আসসালামু আলাইকুম, Bsl Agro তে আপনাদের স্বাগতম। কৃষিখাতের লাভের মুখ দেখতে চান? তাহলে জানতে হবে কোন জাতের মুরগি আপনার জন্য সেরা। আজ আমরা পোল্ট্রি শিল্পের পাঁচটি জনপ্রিয় জাত সোনালী, দেশি, লেয়ার, ব্রয়লার এবং ফার্মি প্রত্যেকটির 100টি করে মুরগি পালনের তুলনামূলক লাভ ক্ষতির বিস্তারিত হিসাব নিয়ে হাজির হয়েছি। কোনটির খরচ কম, কোনটির লাভ বেশি, কোনটিতে ঝুঁকি কম, সব প্রশ্নের উত্তর পাবেন এই একটি ভিডিওতে। চলুন শুরু করা যাক এই মেগা কম্পোজিশনে। প্রথমে আমরা পাঁচটি জাতের মূল বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জেনে নিই। ব্রয়লার উৎপাদনের ধরন শুধুমাত্র মাংস, বৃদ্ধির সময় দ্রুততম 4 থেকে 6 সপ্তাহ, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ঝুঁকি বেশি, বাজার চাহিদা অনেক উচ্চ এবং দাম মোটামুটি। সোনালী মাংস ও ডিম, বৃদ্ধির সময় মাঝারি, সাধারণত 9 থেকে 12 সপ্তাহ, রোগ প্রতিরোধ ক্ষমতা মাঝারি থেকে ভালো, বাজার চাহিদা উচ্চ, দেশি স্বাদের জন্য। দেশি উৎপাদনের ধরন মাংস ও ডিম, বৃদ্ধির সময় ধীরগতি, সাধারণত 6 মাসের বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, বাজার চাহিদা উচ্চতম, সর্বাধিক মূল্য পাওয়া যায়। লেয়ার শুধুমাত্র ডিম, বৃদ্ধির সময় ডিম উৎপাদন 5 থেকে 6 মাস পর, রোগ প্রতিরোধ ক্ষমতা মাঝারি, বাজার চাহিদা স্থিতিশীল। ফার্মি উৎপাদনের ধরন ডিম ও মাংস, বৃদ্ধির সময় অনেক ধীর, 6 মাসের বেশি লাগে, ডিম উৎপাদন 4 মাস পর থেকে শুরু হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা সেরা, বাজার চাহিদা মাঝারি, ডিম আকারে ছোট হয়। ব্রয়লার দ্রুত ফলন এবং কম সময়ে মুনাফা দেয়। দেশীয় ফার্মি প্রাকৃতিক পদ্ধতিতে পালন সম্ভব, রোগ ঝুঁকি কম। লেয়ার স্থিতিশীল ডিম উৎপাদন এবং নিয়মিত আয়। সোনালী দুদিকের সুবিধা, দ্রুত বৃদ্ধি এবং ভালো স্বাদ। লাভ ক্ষতির হিসাবের জন্য প্রাথমিক খরচ এবং খাদ্য খরচ জানা সবচেয়ে জরুরি। প্রাথমিক খরচ 100টি বাচ্চা কেনা। দেশীয় ফার্মি এদের বাচ্চা দাম কিছুটা বেশি হতে পারে, তবে ঝুঁকি কম। প্রতিটি বাচ্চা 50 থেকে 80 টাকা। বাচ্চা সাধারণত 0 থেকে 1 দিনের ভিতরে হয়। সোনালী, লেয়ার ও ব্রয়লার এদের বাচ্চার দাম তুলনামূলকভাবে কম ও স্থিতিশীল। প্রতি বাচ্চা 50 থেকে 100 টাকা, 0 বা একদিনের। খাদ্য খরচ, খাদ্য খরচই এদের লাভ ক্ষতির সবচেয়ে বড় পার্থক্য। যাদের নাম ব্রয়লার পূর্ণতা পেতে সময় লাগে 4 থেকে 6 সপ্তাহ। মাথাপিছু মোট খাদ্য খরচ 2 কেজি 200 থেকে 2.5 কেজি পর্যন্ত। 100টির মোট খরচ 12,000 থেকে 15,000 টাকা। সোনালী পূর্ণতা পেতে সময় লাগে 9 থেকে 12 সপ্তাহ। মাথাপিছু মোট খাদ্য খরচ 3 কেজি 500 গ্রাম থেকে 4 কেজি পর্যন্ত। 100টির মোট খরচ হয় 17,500 থেকে 22,000 টাকা। দেশি পূর্ণতা পেতে সময় লাগে 6 মাস। মাথাপিছু মোট খাদ্য খরচ মুক্তচারণে কম, কিন্তু আবদ্ধ করে রাখলে খরচ বেশি। 100টির মোট খরচ হয় 20,000 টাকা যদি ফিড দিয়ে পালন করা হয়। লেয়ার পূর্ণতা পেতে সময় লাগে 18 সপ্তাহ। মাথাপিছু মোট খাদ্য খরচ 8 থেকে 9 কেজি। 100টির জন্য মোট খরচ হয় 40,000 থেকে 45,000 টাকা। ফার্মি পূর্ণতা পেতে সময় লাগে 6 মাস। মাথাপিছু মোট খাদ্য খরচ দেশির মতোই কম। 100টির জন্য মোট খরচ হবে 15,000 থেকে 20,000 টাকা যদি মুক্তভাবে চালন করে রাখা হয় তাহলে। তবে খরচের পরিমাণ সবসময় একই রকম থাকে না। বিভিন্ন সময় বাজারের দ্রব্যমূল্যের দাম ওঠানামার সাথে এই খরচও বিভিন্ন সময় পরিবর্তন হতে পারে। ব্রয়লারের দ্রুত বৃদ্ধির কারণে কম সময়ে খাদ্য খরচ হয়। অন্যদিকে লেয়ারের ডিম উৎপাদন শুরু করতে দীর্ঘ সময় ধরে প্রচুর খাবার লাগে। দেশীয় ফার্মে মুক্তচারণের কারণে খাবার খরচ তুলনামূলকভাবে কম। তুলনামূলক লাভ ও ঝুঁকি বিশ্লেষণ। এবার দেখি কোন জাত আপনাকে সবচেয়ে বেশি মুনাফা দিতে পারে এবং ঝুঁকির মাত্রা কেমন। ব্রয়লার বিক্রির সময় ও উৎপাদন 4 থেকে 6 সপ্তাহ, প্রতি কেজির মূল্য 150 থেকে 180 টাকা হয়। মোট মুনাফা দ্রুত কিন্তু কম মার্জিন, ঝুঁকির মাত্রা উচ্চ। সোনালী বিক্রির সময় 9 থেকে 12 সপ্তাহ, প্রতি কেজির মূল্য 250 থেকে 300 টাকা, মোট মুনাফা মাঝারি, ভালো মার্জিন। দেশি 6 মাস, প্রতি কেজির মূল্য বা ডিমের সংখ্যা 300 থেকে 400 টাকা, মোট মুনাফা সর্বোচ্চ মার্জিন এবং খরচ কম। লেয়ার বার্ষিক 150 থেকে 250টি ডিম দেয়, প্রতি ডিমের মূল্য খুচরা পর্যায়ে 10 থেকে 12 টাকা, মোট মুনাফা স্থিতিশীল ও দীর্ঘমেয়াদী, ঝুঁকির মাত্রা মাঝারি। ফাওমি বার্ষিক ডিম দেয় 180 থেকে 220টি, প্রতি ডিমের মূল্য খুচরা পর্যায়ে 8 থেকে 10 টাকা, মোট মুনাফা কম স্থিতিশীল এবং ঝুঁকির মাত্রা কম। সর্বাধিক লাভের সম্ভাবনা। দেশি মুরগি মুক্ত অঙ্গনে পালন করলে খাবার খরচ প্রায় শূন্য হওয়ার কারণে মুনাফার মার্জিন সবচেয়ে বেশি, তবে পুঁজি ফেরত আসতে সময় লাগে। সোনালী মুরগি দ্রুত বিক্রির জন্য উপযুক্ত এবং দেশি স্বাদের কারণে ভালো দাম পাওয়া যায়। দ্রুত পুঁজি ফেরত আসতে এটি অনেক সেরা। সর্বাধিক ঝুঁকির সম্ভাবনা। ব্রয়লার মুরগি রোগবালাই এবং বাজার দাম ওঠানামা করার কারণে ঝুঁকি সবচেয়ে বেশি, সামান্য রোগেও বড় ক্ষতি হতে পারে। স্থিতিশীল আয়ের জন্য লেয়ার মুরগি একবার ডিম উৎপাদন শুরু হলে বছরের প্রায় পুরোটা সময় ধরেই স্থিতিশীল দৈনিক আয় নিশ্চিত করে। এবার আসি আপনার জন্য কোনটি সেরা। পাঁচটি জাতের মধ্যে কোনটি আপনার খামারের জন্য সেরা হবে সেটি আপনারই সিদ্ধান্ত নিতে হবে। যেমন দ্রুত মুনাফা ও বড় খামার। আপনার যদি বড় বিনিয়োগ এবং দ্রুত বাজার দরের ক্ষমতা থাকে তবে ব্রয়লার পালন করতে পারেন, তবে বিশেষজ্ঞদের পরামর্শ অত্যন্ত জরুরি। ভারসাম্য ও দ্রুত পুঁজি। নতুন খামারি এবং যারা কম ঝুঁকি নিতে চান তাদের জন্য সোনালী মুরগি সেরা পছন্দ। এটি দেশি স্বাদ ও ব্রয়লারের বৃদ্ধির গতির একটি ভালো সমন্বয়। সর্বোচ্চ মার্জিন ও ছোট খামার। যাদের হাতে পর্যাপ্ত চারণভূমি আছে এবং কম বিনিয়োগে সর্বোচ্চ লাভ করতে চান তাদের জন্য দেশি মুরগি বা ফাওমি মুরগি সবচেয়ে লাভজনক। নিয়মিত নগদ প্রবাহ, দৈনিক স্থিতিশীল আয়ের জন্য লেয়ার মুরগি পালন করা উচিত। তাহলে দেখা যাচ্ছে লাভ কেবল একটি বিষয়ের উপর নির্ভর করে না, নির্ভর করে আপনার লক্ষ্য, বিনিয়োগের সামর্থ্য এবং ঝুঁকি সহনশীলতার উপর। সর্বোচ্চ মার্জিন দেশি মুরগি, স্থিতিশীল আয় লেয়ার মুরগি, সেরা ভারসাম্য সোনালী মুরগি। আমরা আশা করি এই তুলনামূলক বিশ্লেষণ আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই পাঁচটি জাতের মধ্যে আপনি কোনটি পালনে আগ্রহী তা কমেন্ট বক্সে জানান। এরকম কৃষিভিত্তিক বিভিন্ন তথ্য জানতে আগ্রহী থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ আপনাদের।